তো হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো বন্ধুরা, তোমাদের অনেকের জন্য আজকে এই পাহাড়ি ম্যাপ মোডটা নিয়ে আসা। এই পাহাড়ি ম্যাপ মোডটা, এই পাহাড়ি ম্যাপ মোডে যদি খেলো দারুণ একটা ফিলিংস পাবে। অনেকেরই চাওয়া ছিল যে এই পাহাড়ি একটা ম্যাপ মোড যেন দিই। তো সকলের কথা চিন্তা করে এই পাহাড়ি ম্যাপ মোডটা মূলত দিলাম। তো বন্ধুরা, আশা করছি সকলে পাহাড়ি ম্যাপ মোডটা অনেক অনেক ভালো লাগবে এবং যারা যারা খেলতে চাচ্ছ বা এই মোডটা চাচ্ছ তারা নিচে ডেসক্রিপশন বক্সে এটা লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে ডাউনলোড করে নেবে। আর অবশ্যই এই লিঙ্কটা এটা ডাউনলোড করার পরে পাসওয়ার্ড দিয়ে এক্সট্রাক্ট করে নেবে। আর ভিডিওর ভিতরে 6 সংখ্যার একটা পাসওয়ার্ড দেওয়া আছে, অবশ্যই ভিডিও দেখে এই 6 সংখ্যার পাসওয়ার্ডটা কালেক্ট করে নেবে। তো বন্ধুরা, আশা করি এটা খেলে দারুণ একটা ফিলিংস পাবে সকলে। তো যাদের যাদের ভালো লাগবে অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবে না। ধন্যবাদ। আর যারা যারা এখন আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করনি, অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দেবে। তো আজকের মতো আসছি, টাটা।